ও ভাই রে ভাই, দেখছেন? তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে মিলে ভালো আছেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন Z zero nine eight max, ঠিক আছে, নাইন জিরো এইট ম্যাক্স ড্রোনটা আপনারা বলেছিলেন যে এটা একটা রিভিউ দেওয়ার জন্য, আসলে কয়জনের কথা রাখা যায়। তো দেখেন, এটা আমি চট্টগ্রাম থেকে অনলাইনে অর্ডার দিয়ে এনেছি। তো আজকে আপনাদেরকে এই ড্রোনটা আমি সরাসরি দেখাবো। তো হয়তো বা বাইরে বৃষ্টি হচ্ছে, আমি বাইরে যাইতে পারতেছি না, তো এখানে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সবাই মিলে দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন, আপনাদের মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যারা এই ড্রোনটা কিনতে চাইছিলেন আজকে রিভিউ দেখে অবশ্যই আপনারা কিনতে পারবেন, কোনো রকম কোনো প্রতারিত হবেন না আমি আশা করি। তো এটা আমি অনলাইন থেকে এনেছিলাম। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা ড্রোন, মানে দেখতেই তো পুরাই ভালো লাগতেছে ভাই। আপনাদের তো চয়েস আছে দেখা যায়, একদম DJI Mini three মতো, ঠিক আছে। ড্রোনটার দাম হচ্ছে ভাই আট হাজার টাকাও নাই, আট হাজার সাতশো টাকাও নাই, মানে একটু ক্যামেরা কোয়ালিটির উপরে ভালো ডিপেন্ড করে আর কি। তো আমরা ড্রোনটা রেখে দেই। আর আমাদের হাতে রয়েছে রিমোট, রিমোট আছে এখানে, আমি ব্যাটারি ভরে নিয়ে আসছি, ঠিক আছে, ব্যাটারি ভরতে হবে। আর এখানে পেয়ে যাবেন আপনি এক্সট্রা একটা ব্যাটারি, এটা হচ্ছে ভাই ড্রোনের এক্সট্রা একটা ব্যাটারি। তবে আসেন আজকে আমরা একটু ড্রোনের কাজটা করি, হয়তো বা জায়গা কম, তারপর আমি একটু ভিডিওটা করার চেষ্টা করতেছি, আসলে দেখি ঠিকঠাক ভাবে কাজ করে কিনা। তো ক্যামেরাম্যান একটু এদিকে আসেন ভাই, একটু ফাঁকা জায়গায় যাই। তো গাইস আপনারা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার হাতের ড্রোনটা, আমরা একটু পাংখাগুলা মিলাই, মিলানোর পরে একটু দেখি ক্লাব বেট করি, তারপর ড্রোনটা আকাশে ঠিকঠাক ভাবে উঠতে পারবে কিনা, বাট এটা আজকে আপনাদেরকে দেখাবো। তো এত সুন্দর একটা ড্রোন, কার না ভালো লাগে বলেন তো? ফ্রিতে দিলে তো কেউ নিবে না, কিন্তু টাকা দিয়ে হলে সবাই নিবে, ঠিক আছে। এটা দেখেন এত সুন্দর একটা গিম্বেল সিস্টেম আছে, মানে গিম্বেল আছে, আপনি রিমোট দিয়ে এটা লাড়াচাড়া করতে পারবেন আর কি, ঠিক আছে, খুবই সুন্দর। তো আমরা ড্রোনটা রেখে দিলাম, অল্প জায়গাতে সংক্ষিপ্ত একটা ভিডিও আকার আপনাদের মাঝে দিব। তো যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন, ঠিক আছে ক্যামেরাম্যান। তো সবাইকে একটু ফলো করতে পারো এবং কি সাবস্ক্রাইব করতে বলো। তো এই ড্রোনটা দেখেন খুবই সুন্দর একটা কমন একটা জিনিস হচ্ছে কি, এখানে বাটনটা যে দিয়েছে এখানে খুব সুন্দরভাবে অন করার মতো, ব্যাটারির ভিতরে বাটন। ও কি হইলো রে ভাই, ড্রোনে তো কথা বলা শুরু করে দিয়েছে দেখা যায়। তো আমরা ড্রোনটাকে রেখে দিব। তো যাই হোক আলহামদুলিল্লাহ ড্রোনটা খুবই ভালো মনে হচ্ছে। তো যাই হোক আমরা কিন্তু ড্রোনটা অন করে দিয়েছি, এখন আমরা রিমোটটাকে অন করবো। এখানে অন বাটন পেয়ে যাবেন, অন করে দিলাম। তো এখন আমাদেরকে ক্লাব বেট করতে হবে। অনেকে ভাই উপর দিকে দেয়, দুটা স্টিক দিয়ে উপর দিকে দেয়, আবার নিচ দিকে দেয়, দিলে কিন্তু ক্লাব বেট হয়ে যায়। তো আমি কিন্তু ক্লাব বেট করে ফেলেছি, দেখতে পাচ্ছেন এই যে ড্রোনটা ঘুরতেছে, ঠিক আছে। এটা হচ্ছে ক্লাব বেট করা, আমি আবার দেখাবো। তো যারা নতুন আছেন ড্রোন চালাতে পারেন না তাদেরকে আমি দেখাচ্ছি। তো ড্রোনটাকে প্রথমে অন করবেন, অন করার পরে তারপরে রিমোটটাকে অন করবেন, অন করার পরে দুইটা স্টিক উপরে ধরবেন, দুইটা স্টিক নিচ দিকে দিবেন। আবার আপনারা কানে কোনো দিতে পারেন, অনেকে অনেকভাবে দেয় আর কি, আমাকে কমেন্ট বক্সে বলে, তো আমি সব দিকে দেখাইলাম। তো দেওয়ার পরে কিন্তু রিমোটের সাথে আপনার যখন ড্রোনে কানেক্ট হয়ে যাবে তখনই কিন্তু আপনার পাংখাগুলো ঘুরবে। বুঝতে পারছেন আমার কথা? আমি কি ক্লিয়ার বুঝাইতে পারছি? তো দেখেন দেখি আসলে এখানে ছোট একটি জায়গা, এখানে একটু ফ্লাই করা যায় কিনা। তো ভাইয়া, তো গাইস আমি চাইতেছি না যে এখানে ড্রোনটা উড়ানোর জন্য, তারপর আমি একটু বাইরে উড়ানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখি আসলে এখানে উড়ানো যায় কিনা। ক্যামেরাম্যান একটু দেখাই দাও ভাইজানদেরকে, একটু দেখাই দাও। এটা হচ্ছে Z nine zero eight max, এই ড্রোনটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, বাট আপনারা দোকানপাটে গেলে, ভালো প্রতিষ্ঠানে গেলে আপনারা এই ড্রোনটা কিনতে পারবেন দোকানে গেলে, ঠিক আছে। তো দেখেন আসলে দেখি আসলে ওরে কিনা।
মানে ও ভাই উঠতাছে তো, এত সুন্দর উঠতাছে, মানে জায়গায় দাঁড়া রয়েছে, কত সুন্দর ভালো লাগতেছে দেখছেন। অল্প জায়গার ভেতরে আপনি ড্রোনটা উড়াইতে পারবেন। আপনি যতই যে আও মানে যত ইয়া করেন না কেন, মানে ড্রোনটা কিন্তু খুব সুন্দরভাবে থাকবে। এটা দেখাচ্ছি আমি, আপনারা একটু ড্রোনটাকে দেখান ঘুরে। এটা হচ্ছে ভাই এই যে এই ড্রোনটা দেখছেন, এটা হচ্ছে এই যে এটা Z nine zero eight max. এই ড্রোনটা যদি আপনারা কিনেন তাহলে হয়তো আপনারা জিতবেন আমার মনে হয়, যেহেতু এটা কাজ করতেছে ভালোই। তো আমরা একটু উড়িয়ে দেখাই, হ্যাঁ সামনের দিকে নিয়ে দেখাই। তো দেখি সামনের দিকে যাক, ক্যামেরাম্যান একটু সামনে যান, একটু ওদিকে যান যাতে দেখতে সমস্যা হয়। আরো সামনে যান, একদম সামনে। আমি নিচে নামবো, বৃষ্টি কমছে, ঠিক আছে। খুবই সুন্দরভাবে কাজ করতেছে মনে হয়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তারপর আমি দেখানোর চেষ্টা করতেছি ভাইয়ারা। ওয়াও, মানে এত সুন্দর যে কাজ করবে আমি কখনো কল্পনা করতে পারি নাই। মানে ড্রোনটা ডাইনে বামে যেদিকে ইচ্ছে সেদিকে আপনি নিতে পারবেন, ঠিক আছে। এদিকে আসেন আপনারা সবাই একটু দেখান। আর গিম্বেলটা কিভাবে কাজ করে একটু দেখিয়ে দাও, মানে এই যে হ্যাঁ, আর এটা কিন্তু ক্যারাটিক মারা যায় ভাই, ঠিক আছে, একটু উপরে তুলতে হবে। ও ভাই রে ভাই, দেখছেন মানে কি একটা অবস্থা, এত সুন্দর কাজ করে। আবার।